নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। আপনারা জানেন যে আজকে এসআইআর অ্যানাউন্স হয়েছে বিকেল মোটামুটি 4:45, 5টার দিকে। ওকে, কাল থেকে এসআইআর শুরু হচ্ছে। প্রথমে 7 দিনের ট্রেনিং প্রিপারেশন আছে, তারপর মোটামুটি 4 নভেম্বর থেকে ঘরে ঘরে বিএলওরা, হ্যাঁ, বুথ লেভেল অফিসার্স বিএলওরা আসবে। তো তারপর এসআইআর শুরু হবে। কিন্তু প্রবলেম হলো যে আজকে এসআইআর অ্যানাউন্স হওয়ার আগে, মানে বিকেল 5টাতে অ্যানাউন্স হয়েছে, তার আগেই মমতা ব্যানার্জি বেশ কিছু গভর্নমেন্ট অফিসিয়ালসদেরকে, মানে ডিএম, এডিএম, এসডিও, বিডিওদেরকে ট্রান্সফার করে দিয়েছে, মানে রাতারাতি হঠাৎ করে। তো কতগুলো করেছে দেখুন, West Bengal government transfer 235 officials. এর আগে আমরা যে 3:30-এর সময় লাইভ স্ট্রিমিং, 3টের সময় যে লাইভ স্ট্রিমিং করেছিলাম, তাতে আমাদের লেটেস্ট, তখনকার হিসাবে লেটেস্ট খবর অনুযায়ী আমরা দেখেছিলাম যে 63 কি 64, 64 কি 63 জন অফিসার্সকে ট্রান্সফার করা হয়েছিল। তখন আমরা 9 জন ডিএম দেখেছিলাম, বাট ফাইনাল রিপোর্ট অনুযায়ী আমরা দেখছি যে West Bengal government 235 officers including 17 DM, 17 জন ডিএম, 22 জন এডিএম, 45 জন এসডিও এবং 151 জন বিডিওকে ট্রান্সফার করেছে এসআইআর অ্যানাউন্সমেন্ট হওয়ার পরে। ঠিক আছে, এবার এই নিয়ে West Bengal BJP immediate action demand করেছে নির্বাচন কমিশনের কাছে, মানে এটা ইরেগুলার ট্রান্সফারের আন্ডারে পড়ছে। দেখুন, এখানে ভারতীয় জনতা পার্টির প্যাডে চিফ ইলেকট্রাল কমিশনার, মানে জাতীয় নির্বাচন কমিশনার আপনার নিউ দিল্লিতে বলা হয়েছে transfer of officials after announcement of SIR by West Bengal government. West Bengal গভর্নমেন্টের এই সমস্ত মানে ইরেগুলার ট্রান্সফার, যেটা মানে এসআইআর অ্যানাউন্স হওয়ার পরে হয়েছে। দেখুন, বলা হচ্ছে the West Bengal government carried out a mass scale transfer of 235 officials today 27th of October 2025 after the announcement of SIR by the ECI on 24th June 2025 vide order number 23 ERS 2025. In these transfers 70 DM এবং আরো বাকিদেরকে বলা হচ্ছে, most of whom are will be involved in SIR which has already been announced.
মানে বলা হচ্ছে যে এই যে অ্যানাউন্স, মানে এসআইআর অ্যানাউন্স হয়েছে, এসআইআর কবে অ্যানাউন্স হয়েছে? 24শে জুন 2025 এসআইআর অ্যানাউন্স হয়েছে। তো এসআইআর অ্যানাউন্স হওয়ার পরে ওই অর্ডার যেটা দেয়া হয়েছে 23 ERS 2025 order number, তো এতে এসআইআর একবার শুরু হওয়ার পরে মানে কোনো রাজ্য বা রাজ্য সরকার এই গভর্নমেন্ট অফিসিয়ালসদেরকে ট্রান্সফার করতে পারে না, তাদের অধিকার নেই। বুঝতে পারছেন? এসআইআর একবার শুরু হওয়ার পরে, মানে নেশন ওয়াইড এসআইআর শুরু হওয়ার পরে কোনো রাজ্য সরকার কোনো এরকম গভর্নমেন্ট অফিসিয়ালসদেরকে, কি পজিশনে থাকা এরকম গভর্নমেন্ট অফিসিয়ালসদেরকে, including DM, ADM, SDO, BDO. DM মানে হচ্ছে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, ডিইও, ঠিক আছে, জেলার মুখ্য নির্বাচনী আধিকারিক যিনি হচ্ছেন ডিএম। ওকে, এডিএম তারাও হচ্ছে সেই তাই সব আপনার ইয়ে অফিসার, আইএএস অফিসার। তো এছাড়াও আপনার এসডিও আছে, বিডিও আছে, যারা ডাব্লিউবিসিএস লেভেলেরও অফিসার্স আছে। তো তাদেরকে এরকম ভাবে ট্রান্সফার করা এটা তো ইয়ে নয় না, বৈধ নয় এরকম এসআইআর অ্যানাউন্স হওয়ার পরে। তো এরকম কেন করা হচ্ছে? এটা ইরেগুলার স্টেপ। তো এর জন্য ইলেকশন কমিশনের কাছে যাওয়া হয়েছে। এটা ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে সেটাকে ভায়োলেট করছে। This transfer without the approval of ECI, election কমিশনের অ্যাপ্রুভাল ছাড়া এই যে ট্রান্সফার হচ্ছে সেগুলো ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে সেগুলোকে ভায়োলেট করছে, সেটা বলা হচ্ছে। এবং এই যে যাদেরকে ট্রান্সফার করা হচ্ছে এদেরকে, এরা সবাই কিন্তু এসআইআর এ ইনভলভ ছিল। এখানে দেখুন, most of whom are or will be involved in SIR which has already been announced, যেগুলো অলরেডি অ্যানাউন্স হয়ে আছে। কারণ অ্যানাউন্স কেন হয়ে আছে? কারণ ইলেকশন কমিশনের কাছে বা আমাদের এখানে রাজ্যের যে নির্বাচনী আধিকারিক আছেন, প্রধান নির্বাচনী আধিকারিক, তার কাছে লিস্ট পাঠাতে হয় যে কারা কারা ইনভলভ থাকবে, কারা কি হচ্ছে, কারা কোন পজিশনে কাজ করবে, তার লিস্ট পাঠাতে হয়, ঠিক আছে? সো অলরেডি তারা ইনভলভ আছে বা ইনভলভ হবে, তো তাদেরকে যারা এই মুহূর্তে এসআইআর এর সঙ্গে যুক্ত আছে বা হবে, তো তাদের লিস্টে নাম আছে, তো তাদেরকে এরকম ভাবে হঠাৎ করে ট্রান্সফার, তাও আবার এত মাস লেভেলে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এতজনকে ট্রান্সফার করা হচ্ছে, হ্যাঁ, তাও কি পজিশনের অফিসার্সদেরকে ইলেকশন কমিশনের অনুমতি ছাড়া। কারণ এদেরকে একবার এসআইআর অ্যানাউন্স হয়ে যাওয়ার পরে যদি ট্রান্সফার করতে হয়, প্রথম কথা রাজ্য সরকার নিজের এখতিয়ারে ট্রান্সফার করতে পারে না, যদি করতে হয় তো তাহলে ইলেকশন কমিশনের অ্যাপ্রুভাল চাই, বাট সেগুলো কোনোটাই গাইডলাইন ফলো করা হয়নি।
আরও বলা হচ্ছে, we also draw your attention to continuous violation of the ECI guidelines by the government of West Bengal and request strong communication from your end, including annulling this irregular transfer. তার মানে বলা হচ্ছে যে এই রীতিমতো যে বারংবার যে পশ্চিমবঙ্গ সরকার এই যে ইলেকশন কমিশনের যে গাইডলাইন্স গুলোকে ভায়োলেট করছে, সেগুলোর বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন নিতে বলা হচ্ছে। ওকে, এবার এখানে দেখুন, এখানে কোন কোন কাদেরকে কোথায় কোথায় ট্রান্সফার করা হচ্ছে তার এটা নোটিফিকেশন। এটা ধরুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নর্থ 24 পরগনাকে ট্রান্সফার করেছে, সাউথ 24 পরগনা ট্রান্সফার হয়েছে, তারপরে কোচবিহারের হয়েছে, মুর্শিদাবাদের হয়েছে, পুরুলিয়ার হয়েছে, দার্জিলিং হয়েছে, মালদা হয়েছে, আর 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 বীরভূম হয়েছে। এই সমস্ত জায়গার ডিএম চেঞ্জ হয়েছে, তারপর আপনার বিডিও, এসডিও বিভিন্ন পদের ব্যক্তিদেরকে চেঞ্জ করা হয়েছে। এবার এটা নিয়ে অলরেডি প্রশ্ন উঠছে, প্রশ্ন ওঠাটাই জরুরি, কারণ একবার এসআইআর শুরু হলে ডিএম বা এই বিডিও, এসডিও যারা এই সমস্ত অফিসিয়ালস আছে তারা কোনোভাবেই চেঞ্জ হতে পারে না, চেঞ্জ করা যেতে পারে না। আচ্ছা, এবার এই ব্যাপারে তো জানানো হচ্ছেই জাতীয় নির্বাচন কমিশনারকে। তো ওয়েস্ট বেঙ্গলের চিফ ইলেকট্রাল অফিসার বা প্রধান নির্বাচনী আধিকারিক উনি কালকে একটা প্রেস মিট করবেন। কালকে আগামীকাল সন্ধ্যে 6টার সময় প্রেস মিট করবেন, যেটার তরফ থেকে জানানো হয়েছে। Press meet by chief electoral officer West Bengal বিকেল 6টার সময়। এবং কোথায় হবে এটা? Conference hall of office of chief electoral officer. আচ্ছা, সিইওর অফিসেই হবে। আচ্ছা, এবার কালকে কি বলবেন সেটা দেখা যাক, বাট যেটাই হোক না কেন, যেটাই হোক, এরা সিরিয়াস ইস্যু। এতজন অফিসারকে হঠাৎ করে রাতারাতি চেঞ্জ করা, এই 235 জন অফিসার, তো হঠাৎ করে কি হলো? দেখুন, ভিতর থেকে খবর আসে বা কিছু সূত্রের খবর আসে যে আজকে বোঝাই যাচ্ছিল যে আজকে অ্যানাউন্স হবে, উনি তড়িঘড়ি চেঞ্জ করেছেন। এবার দুটো কারণ হতে পারে। এক হতে পারে যে যাদেরকে চেঞ্জ করা হচ্ছে বা ট্রান্সফার করা হচ্ছে তাদের জায়গায় সেই সমস্ত ব্যক্তিদেরকে আনা হবে যারা অনুগত, বা এরা যারা আছে এরা হয়তো কোঅপারেট করছিল না পার্টির সঙ্গে। ঠিক আছে, বুঝতেই তো পারছেন, তৃণমূল মানে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর যে জিনিসটা করেছে, যেটা আমার মনে হয় না অন্য কোনো পার্টি করতে পেরেছে, তারা হচ্ছে এই গভর্নমেন্ট অফিসিয়ালসদেরকে একদম হাতে করে রেখেছে, সাম দাম দণ্ড ভেদ সব রকম দিয়ে, যদি পয়সা দিয়ে না হয় তাহলে হুমকি দিয়ে, ট্রান্সফার করিয়ে, এই বিভিন্নভাবে তাদেরকে হাতে করে রেখেছে। তো দুটো কারণ হতে পারে। এক, ওই পজিশনে নিজেদের অনুগত লোকদেরকে পাঠানো, নয়তো যারা ওখানে ছিল তারা কথা শুনছিল না, বিভিন্ন ব্যাপার হতে পারে। বাট মানে যেটাই কারণ না হোক না কেন, এরা ইলেকশন কমিশনের এই এসআইআর প্রসেসের সঙ্গে ইনভলভ আছে, তাদেরকে ইলেকশন কমিশনের অনুমতি ছাড়া ট্রান্সফার তো বৈধ নয়। দেখা যাক এই ব্যাপারে আমাদের ইলেকশন কমিশন কি স্টেপ নেয়। আপাতত এতটাই নিউজ। আপনাদের কি মনে হয় যে উনি কেন এরকম ট্রান্সফার করলেন এবং আপনাদের এই সম্পর্কে কি মতামত, সেটাও আমি জানতে চাইছি। প্লিজ কমেন্টে জানাবেন। এই ভিডিওতে এতটাই। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।